হ্যালো। কেমন আছো বলো? কি গরম গো! তোমাদের কোনো কমেন্ট আমার কাছে শো করছে না। বলো। আমি ভাবছি হয়তো কারোর কমেন্টই আসছে না। ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি সিঙ্গাপুরে থাকি। ও আচ্ছা, thank you আমার লাইভে আসার জন্য। যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি চণ্ডীপুর। চণ্ডীপুর। Thank you. আচ্ছা। পুরো। তুমি খুব মিষ্টি। আচ্ছা, তাই? একদিন লাইভে এসেই বুঝে নিলে? আচ্ছা, মিষ্টি লাগছে। Thank you, thank you. আজকে ওদের স্কুল থেকে খাওয়াতে, ঘুম পাড়াতে সময় গেল, তারপরে কাজ বাজ সেরে আসতে আরও সময় গেল। ভীষণ গরম। তোমাকে অনেক দিন আগে সাবস্ক্রাইব করে দিয়েছি বৌদি। ও আচ্ছা। না, দুপুরে ঘুমিয়েছিলাম, মানে সে লাইভটা শেষ করার পরে, দুপুরে যে লাইভটা করেছিলাম সেটা শেষ করার পরে ঘুমিয়ে গেছি। তুমি আজকে আমার লেখা প্রথম পড়লে। আচ্ছা, কেন তুমি আগেও কি কমেন্ট করেছিলে? আমি পড়িনি? Thank you. কেমন আছো বৌদি? ভালো আছি। ও আচ্ছা, sorry, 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 sorry. Comment করেছো আমি পড়িনি, এরকম গেছে কি জানি। যারা ভালো কমেন্ট করে তাদের কমেন্ট, সবগুলোই কমেন্ট পড়ি আমি।
বৌদি, আমি সিঙ্গাপুরে ইস্কন মন্দিরে এসে জগন্নাথ, সিঙ্গাপুরে জগন্নাথ মন্দির আছে? জানি না অবশ্য আমি। आप बहुत सुंदर हो। আচ্ছা। হাই সোনা বৌদি, কেমন আছো তুমি? ভালো আছি। তোমরা লাইভে কিন্তু অনেকেই আছো, বাট কম লাইক দিচ্ছ না কেন গো? অনেকেই লাইভ দেখছো কিন্তু লাইক দিচ্ছ না। আমি সৌদি আরব থেকে বলছি। আচ্ছা, thank you live আসার জন্য। আমি কোনো দিন কাউকে খারাপ কথা বলিনি। বলবে কেন খারাপ কথা, বলো? তুমি কিছু, সরি বাবা, আমার লাইভ থেকে দয়া করে যেতে পারেন আপনি, ঠিক আছে? আমি কোনোদিন, আচ্ছা, ওরা বাজে কমেন্ট করে, ওদের ক্যারেক্টারে প্রবলেম আছে। ওই কি সালেমান মালিক, নিচের কমেন্টটা পড়ো। সালেমান মালিক, নিচের কমেন্টটা পড়ো। আর আতুল দর নাকি এত আতুল দর, তুমিও সালেমান মালিকের কমেন্টটা পড়ো। হ্যাঁ, ওরা ঘুমাচ্ছে। হাই, হ্যালো দিদি, কেমন আছো? কলকাতা। ভালো আছি। সালেমান মালিক কি কমেন্টটা লিখেছে দেখেছো? হ্যাঁ, আমি জানি। ওর জন্য কি, ওর জন্য দেশ আছে তাই। কি আছে বুঝতে পারলাম না। ওর জন্য দাস আছে তাই। বুঝতে পারলাম না তুমি কি লিখেছো। বৌদি ভালো আছেন? ভালো আছি। তোমরা এতজন লাইভ দেখছো, কমেন্ট লাইক করছো না কেন?
আচ্ছা, ওর প্রবলেম আছে। আচ্ছা, ওর দোষ আছে, সরি সরি সরি। এবার প্রবলেমটা লিখতেই আমি উপরে লেখাটা বুঝতে পারলাম। ওর দোষ আছে, আচ্ছা আচ্ছা। আমি আসলাম, লাইক দিয়ে দিলাম, thank you. দিদি কেমন আছো? কলকাতা? হ্যাঁ পাপাই দেবনাথ ভালো আছে, তুমি কেমন আছো বলো? আমার বাড়ি চণ্ডীপুর, আমার বাড়ি চণ্ডীপুর। ঠিক, কেউ বাজে কমেন্ট করবে না। আজ পর্যন্ত কেউ খারাপ করে কোনো কিছু জয় করতে পারেনি। বৌদি বলো, ব্যাস দিয়ে জয় করেছে। হ্যাঁ, আচ্ছা, ভালোবেসে, ঠিক বলেছো, কিন্তু ওদেরকে বোঝাবে বলো দিদি ভিডিও করো। হ্যাঁ করি তো, কেন তুমি আমার ভিডিও দেখো না? যারা আমার লাইভে আছো, আমার সঙ্গে কথা বলছো, তাদের বলছি আমার চ্যানেলে যাবে, গিয়ে ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে। তোমাদের কমেন্টের উপরে বুঝতে পারবো যে কারা আমার ভিডিও দেখো। আমি ওই সলেমান মালিককে দেখি, কি কি লিখলো, দেখে আসলাম। আচ্ছা, many times thank you. হুট করে লাইভে চলে এলো, একটা বাজে কমেন্ট করে দিয়ে দিয়ে গেল। হ্যালো সলেমান মালিক, কমেন্ট করো, আমি উত্তর দিচ্ছি। Thank you. তুমি খুব সুন্দর, thank you. Laxmikanta Hazra, Laltu Das, hello বলো। আব্দুল রাজ্জাক, ওকে। যারা লাইভে আছো লাইক তো দেবে। ব্যাস, আমার ছবি দাঁড়িয়ে গেছে, আমি তো দাঁড়িয়েই গেছি। দেখো এবার আমাকে দেখো।
ভালো আছি, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি দাঁড়িয়ে গেছি, ঠিক আছে? আমি দাঁড়াও, লাইভটা কেটে ব্যাকে আসছি, দাঁড়াও, কেটে ব্যাকে ফেরত আসছি।